আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আল্লাহ ঈমানদারদেরকে ডাক দিলেন যারা ঈমান আনয়ন করেছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আল্লাহর ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাবের প্রতি, নবী রাসূলদের প্রতি, তকদিরে যেটা ভালো আছে ভালো, মন্দ যেটা মন্দ, পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে তাদেরকেই বলা হয় ইমানদার, তাদেরকেই বলা হয় মুমিন, ঠিক কিনা? আল্লাহ এখানে অন্য কোনো মানুষকে ডাক দেন নাই, অন্য কোনো জাতিকে ডাক দেন নাই, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, নবী রাসূলদের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহর অগণিত রহমতের ফেরেশতার প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, যারা আসমানি কিতাব, তকদির, পরকাল এর উপরে বিশ্বাস স্থাপন করেছেন, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ ডাক দিয়েছেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যারা আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহ একজন আছে, এরপরে আল্লাহর ফেরেশতাকে বিশ্বাস স্থাপন উপরে বিশ্বাস স্থাপন করেছে, নবী রাসূল তকদির পরকালের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, এদেরকে আল্লাহ ডাক দেয়া বললেন, ও ইমানদারেরা, তোমরা এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। জোরে জোরে বলেন, ভয় করা লাগবে কাকে? আরো জোরে বলেন, ভয় করা লাগবে কাকে? আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলাকে, ঈমানওয়ালাদেরকে ডাক দিলেন। ইমানদার বলে আল্লাহ একটি জায়গায় নয়, দুইটি জায়গায় নয়, কালামুল্লাহ শরীফের মধ্যে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ একে একে 89টা আয়াতের শুরুতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিয়েছে। ডাক দেওয়ার পরে বলল, হ্যাঁ ইমানদারেরা, তোমরা এক নম্বর আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। এর কারণ আল্লাহ রব্বুল আলামিনকে যদি কোনো ব্যক্তি ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন, যারা আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, আল্লাহ তাদের দুটি জান্নাত দান করে দিবে। শুধু কি তাই, অপরাধ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, নিশ্চয় যারা আল্লাহকে দেখে নাই, আল্লাহকে না দেখে ভয় করেছে, আল্লাহ রব্বুল আলামিন লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর।
আল্লাহ তাদের জন্য রাখছে ক্ষমা, আল্লাহ তাদের জন্য রাখছে মহা প্রতিদান। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তাদের অন্তরে থাকবে। আল্লাহ পরে আয়াতের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা, তাদেরকে বাদ দিয়ে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, নিশ্চয় তারা তাদেরকে বাদ দিয়ে, মান তাবা যারা তাওবা করেছে, ওয়া আমানা যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলা আমালান সালিহা যারা সলে কাজ করেছে, নেকের কাজ করেছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন সাইয়্যাতিহিম হাসানাত, যত অকল্যাণ আছে, যত গুনাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলা নেকির দ্বারা ভরপুর করে দেবেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ বড় ক্ষমাশীল, আল্লাহ দয়ালু। জোরে জোরে বলুন না মারহাবা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বললেন মানুষকে আগে ভয় করার জন্য। আজকে পৃথিবীর জমিনে মানুষ এত অন্যায়ের সাথে জড়িত কি কারণে, এত গুনার সাথে জড়িত কি কারণে, এত দুর্নীতির সাথে জড়িত কি কারণে, একজনের হক আর একজন মেরে খাচ্ছে আজকে কি কারণে, একজনের অধিকার আর একজন নষ্ট করছে কি কারণে, একজনের তা আর একজন জোর করে কিভাবে খাচ্ছে, এটা একমাত্র কারণ হলো আল্লাহ রব্বুল আলামিনের ভয় অন্তরে না থাকা।
ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রব্বুল আলামিনের ভয়টা যদি অন্তরে থাকতো, আজকে মানুষ রাহাজানি করতে পারতো না, খুনাখুনি করতে পারতো না, হত্যা লুটতরাজ করতে পারতো না। আজকে মানুষ কি করতে পারতো না, একজনের তা আর একজন এই অধিকার, একজনের অধিকার আর একজন নষ্ট করতে পারতো না, একজনের হক আর একজন নিজের বলে খেতে পারতো না, ঠিক কিনা?